বর্ধমান শহরের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়ে গেল মিলন উৎসব দু হাজার পঁচিশ রবীন্দ্র নজরুল সন্ধ্যা। পরিচালনায় পূর্ব বর্ধমান কালচারাল একাডেমি। শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং গুণীজন সংবর্ধনার জ্ঞাপনের মাধ্যমে সুন্দর অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান মহিলা থানার প্রাক্তন আইসি বনানী ঘোষ, কাশীনাথ গাঙ্গুলি, রাইস মিল অ্যাসোসিয়েশনের পক্ষে বিশ্বজিৎ মল্লিক, বর্ধমান টাউন স্কুলের প্রাক্তনী সভাপতি বিজয় দাস সহ অন্যান্য অতিথিরা। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি সহ রবীন্দ্র নৃত্য, একক কবিতাতে ভরে ওঠে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা। পূর্ব বর্ধমান কালচারাল একাডেমির পক্ষে দেবনাথ মুখার্জি ও সুদীপ্তা মুখার্জি বলেন যে এই সংস্থার উদ্দেশ্য হল পূর্ব বর্ধমান জেলার সকল শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করা। এখানে কোনো রেজিস্ট্রেশন ফি দিয়ে অনুষ্ঠান করতে হয় না। বিভিন্ন সাহিত্যিক, নাট্য ব্যক্তিত্ব, সঙ্গীত শিল্পী সহ বিভিন্ন গুণীজনদের স্মৃতির উদ্দেশ্য অনুষ্ঠানের মাধ্যমে শিল্পী সম্মাননা জ্ঞাপন করা হয়। আগামী বছর দুই থেকে তিন দিন ধরে শিল্পীদের পূর্ণ মর্যাদা দিয়ে এই সংস্থা অনুষ্ঠান করার চিন্তা নিয়েছে।
এখন ইদানিং কিছুদিন পর্যন্ত অনাবিষ্কৃত ছিল বলা যায় আর কি, দীর্ঘকাল আমার সঙ্গে সংযোগ ছিল না, কিন্তু হঠাৎ করে ওই রবীন্দ্রনাথ আর নজরুলের মতোই আমাদের দেবনাথ আর মেহবুব, এই দুজনের আবির্ভাব হলো হঠাৎ করে। আসলে বর্ধমানের সংস্কৃতির পরিমণ্ডলে আগে বিশ তিরিশ বছর আগে বর্ধমানে এত গানের স্কুল, এত নাচের স্কুল, এত চর্চা অনুশীলন এসব কিছু ছিল না। যারা করতেন নিশ্চয়ই অনেকে করতেন, কিন্তু বাড়িতে বাড়িতে করতেন।
সবাই একত্রিত হয়েছি এবং তাদের চরণে আমার প্রণাম জানিয়ে আমি রবি ঠাকুরের একটা কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরে সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত সত্য।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.